নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে বানাবো আজকে ভেটকি মাছের পাতুরি। তার জন্য লাগবে হচ্ছে কলা পাতা। এবার কলা পাতা কোথা থেকে কাটবো? তো ভাবছি বরমশাই বলল যে যার বাড়ি থেকেই নেবে কিন্তু বলে নেবে। তো আমি ভাবলাম কি চুরি করার মজাটাই আলাদা, তো যাই হোক চুরি করেই নেওয়া যাক, একটা তো পাতাই নিব আর কি। তাই দেখছিলাম এদিক ওদিক চেয়ে কোথা থেকে কেউ দেখছে নাকি। তো দেখছিলাম যেই বাড়ি থেকে নিচ্ছি ও নিয়ে আবার বেরিয়ে চলে এসেছিলো। যথারীতি একটা কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার ভেটকি মাছের পাতুরি করতে তো কলা পাতা অবশ্যই লাগবে। যেহেতু কাটা হয়ে গেছে তাড়াতাড়ি করে পালিয়ে ঘরে চলে এসেছি। এবার ঠিকঠাক করে সাইজ মতো ঘরে এসে কেটে নেব। আর এখানে ছিল পাবদা মাছ, সরি পাবদা নয় ভেটকি মাছ। আর এই মাছটা আজকে এনেছিল, এটা হচ্ছে রুই মাছ, লোকাল রুই মাছগুলো হয় সেটা। আর ভেটকি মাছটা এনেছিল তার আগের দিনকা, মানে না দুদিন হয়ে গেছে। তো অর্ধেক মাছটাকে আমি বানিয়েছিলাম, ভেজে সুন্দর করে ফ্রাই করে বানিয়েছিলাম। তো ভেটকি মাছের পাতুরি সত্যি আমি বিয়েবাড়িতে এক দুবার হয়তো খেয়েছি, কিন্তু এমনি আমি কোনোদিন বাড়িতে ট্রাই করিনি। ফার্স্ট টাইম আমি আজকে ট্রাই করব। তো ওই বলছিল যে আজকে একটু ভেটকি মাছের ওই মাছটাকে পাতুরি করো, তার জন্য আমি ভেটকি মাছের পাতুরির রেসিপিটা দেখে দেখলাম নুন জলে নাকি চুবিয়ে রাখে, তার জন্য নুন জলে রীতিমতো চুবিয়ে রেখে দিয়েছি। আর এই দিকে কলা পাতাগুলোকে আমি সুন্দর করে সাইজ মতো কেটে নিয়েছি। দেখলাম যেভাবে কাটতে হবে সেভাবে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে তো অনেক নোংরা থাকে পাতা, তার জন্য সুন্দর করে এক এক করে গুছিয়ে রাখছি। আর এদিকে কি কি উপকরণ লাগবে সেগুলো দেখছিলাম আমি। তো এখানে লাগবে 2 চামচ মতো টক দই। তো আমি ঘরে পাতা যে টক দই ছিল সেটাই নিয়েছি 2 চামচ মতো। আর এখানে লাগছে হচ্ছে কালো সর্ষে, সাদা সর্ষে, আর হচ্ছে পোস্ত, তারপরে 2-4টে কাজু বাটা, কাজু লাগবে। তো এগুলোকে সুন্দর দেখলে সর্ষাগুলোর মধ্যে কতটা নোংরা রয়েছে। এবার আমি এই জন্য চা ছাঁকনির মধ্যে ভালো করে সুন্দর করে দেখবে সর্ষা যদি জলে দেওয়া যায় তো না জল থেকে ভেসে ওঠে, তখন দেখবে হাতেও লেগে যায়, ধুতেও খুব কষ্ট হয় জলে। তো ওই জন্য ভাবলাম ছাঁকনি, আমার না একটা বড় ছাঁকনি ছিল, এবার ওটা না খুঁজে পাচ্ছি না, তাই জন্য ছোটো চা ছাঁকনিটাতেই আমি সুন্দর করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি।
যেহেতু হচ্ছে এই বাটাটাকে শুকনো একদম মানে জল ছাড়া অল্প জল দিয়ে বেটে নিতে হবে। তবে আমরা যখন মিক্সার গ্রাইন্ডে মশলা করি না, তখন তো আমরা একটু জল বেশি করে দিই, তো ওরকম একটা মানে শুকনো আটো আটো ভাব থাকবে না। তার জন্য আমি ভাবলাম আজকে শিলনোড়াতেই বেটে নেব। আর তার সাথে অনেকগুলো তোমরা তোমাদের ইচ্ছে মতো কতগুলো কাঁচা লঙ্কা, আমি এখানে 5 থেকে 7টা কাঁচা লঙ্কা নিয়েছি। যেহেতু 5 থেকে 7টা না বেশি হবে, যেহেতু আমরা একটু ঝালটা একটু বেশি খাই, তো যার জন্য এর মধ্যে কাজু বাটাটা একটু বেশি লাগে না, 5-6টা মতো কাজু দিয়েছি। আর এখানে সাদা সর্ষে তোমরা তো দেখলেই। আর এই দিকে আমি শিলনোড়াতে মশলাটা ভালো করে পেস্ট করে সুন্দর করে নিয়েছি। আর শিলনোড়াতে যদি তোমরা মশলাটা বেটে নাও, দেখবে তার টেস্টটাও অনেকটা মানে যেরকম তুমি হয় তার থেকে দ্বিগুণ বেড়ে যায় টেস্টটা। আর এখানে আমি যে কলাপাতাগুলো ছিল, এমনিতে কলাপাতা তো মরমরে হয়, দেখো না কাটতেই দেখো অনেক জায়গায় ফেটে ফেটে গেছে। এবার ফেটে গেলে কি হবে, যখন আমি এটা ফ্রাই প্যানে যখন ভাপা করতে দেবো, মানে ভাপা করতে দেবো, তখন যদি এটাকে ভালো করে আগুনের মধ্যে একটু মানে সেকে না নেওয়া যায়, তবে কি হবে, মোড়ানোর সময় ফেটে যাবে। আর ভিতরে যে গ্রেভিগুলো থাকবে সেগুলো মানে ফোঁটা দিয়ে জলটা বেরিয়ে যেতে থাকবে। তো যার জন্য আমি এটা দেখলাম, এটা আমি জানতাম না সত্যি, এই রেসিপিটা আমি দেখে নিয়েই বানিয়েছি, মানে ফার্স্ট টাইম ট্রাই করলাম এবং পুরোটা এ থেকে A to Z। আর আমি কোনোদিনও ভেটকি মাছের পাতুরি খেয়েছি, বাড়িতে কোনোদিন ট্রাই করিনি। তার জন্য একটু একটু করে সুন্দর করে সবগুলো উল্টে পাল্টে চিমটে দিয়ে সেঁকে নিচ্ছিলাম। আর ভালো তাপও লাগছিলো। কোনো সময় যদি গ্যাসটা একটু হিটটা বাড়িয়ে দিই তাহলে একটু পুড়ে যাচ্ছিলো, আর হিটটা কমিয়ে দিলে যেহেতু জল আছে গ্যাসটা নিভে যাচ্ছিলো। তো যাই হোক, কোনো অনেক রকমেরভাবে এটাকে সুন্দর করে এটা করে নিয়েছি। মাছ রান্না করতে আজকে আমার একটা পদ রান্না করতে কতক্ষণ টাইম লেগে গেল। তো এখানে একটু ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি, এক পদ যেহেতু খেতে হয় না, তো একটু ভেন্ডি ভাজা করবো আর ভেটকি মাছের পাতুরিটাই করব। আর এদিকে দেখছো আমার মশলাটা একদম শিলে কত সুন্দর পেস্ট হয়েছে, মানে শিলে মশলা বাটার। আর যদি আমি সর্ষে পোস্তটা আগে ভিজিয়ে রাখতাম, যদি ভাবতাম যে আজকে ভেটকি মাছটা করব, তাহলে খুব সহজ হতো মানে শিল নোড়াতে বেটে নিতে। তো এবার যেটা করব সেটা হচ্ছে, এখন মাছগুলোকে আমি যেহেতু জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম নুন জলে, এবার মাছগুলোকে এক এক করে সব তুলে নেব। তুলে নিয়ে মাছের মধ্যে যেহেতু জল আছে, তো ওর জন্য জলগুলোকে সুন্দর করে ঝরিয়ে নিয়ে আমি বাটিতে তুলে নিয়েছি। এবার একটা টিস্যু পেপার দিয়ে সুন্দর করে প্রেস করে করে মাছের জলটাকে একদম শুকনো করে দেব।
তারপরে মাছটাকে ম্যারিনেট করার জন্য একটু আদা কুচি ভালো করে ঝিরি করে নিয়েছি। তার সাথে ওরা নুন দেয়নি, আমি একটু নুন অ্যাড করেছি, কিন্তু আমি ভয়েসটা পরে দিচ্ছি জন্য নুনটা দেওয়ার জন্য নুনটা একদম পারফেক্ট হয়েছে। তোমরা একটু নুন দিয়ে নিও, তাহলে পারফেক্ট লাগবে। আর এখানে হচ্ছে একটা মানে দুজনের রেসিপি দেখেছিলাম, দুটোতে দু রকম দেখেছি, একটাতে কাঁচা লঙ্কা দিয়েছে, কেউ লেবু পাতা দিয়েছে। তো আমি ভাবলাম দুটো জিনিসই ট্রাই করা যাক, কাঁচা লঙ্কা দিয়েও আমি মুড়ে দেবো আর লেবু পাতাও দেবো, দেখবো কেমন টেস্ট হয়। আর এই গাছ ছাদে যেহেতু গন্ধরাজ লেবু ছিল, তাই জন্য চট করে গিয়ে তুলে নিয়ে আসলাম। তো পুরোটাই ট্রাই করা যাক কেমন হয়, কোনটা বেশি ভালো হয়। তো পরে যেহেতু আমি ভয়েসটা দিচ্ছি, সত্যি লেবু পাতা দেওয়ার জন্য লেবু যেই পাতুরিটা ছিল সেটার আলাদা একটা সুন্দর স্মেল হয়েছিল, খেতেও অনেকটা টেস্টি ছিল। একে তো টেস্টি, সত্যিই টেস্টি হয়েছিল, খেতে অসাধারণ ছিল। মাছটা এত সফট হয়েছিল, যেহেতু নুন জলে চুবোনো ছিল, তার সাথে হচ্ছে তোমার টক দই দেওয়া ছিল আর লেবু দিয়ে সুন্দর করে ম্যারিনেট করা ছিল, যার জন্য এত সফট হয়েছিল মাছটা। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো, যারা খাওনি, আর যারা খেয়েছো তো তারা জানোই। আমি করিনি, ফার্স্ট টাইম ট্রাই করলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
এদিকে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার প্রথমে আমি ভাবছি যেহেতু এটা গরম গরম খেতে হয় তাই জন্য আমরা তো তিনজন, এবার আমি তিনটা কলা পাতায় সুন্দর করে আগে মুড়ে দিয়েছি, একটাতে লেবু পাতা দিয়েছি, কাঁচা লঙ্কা তো মাস্ট বি দিয়েছি, কাঁচা লঙ্কা ছাড়া আমাদের চলবে না। বাস আমরা বাঙালি না, একটু ঝাল খেতে ভালোবাসি, আর বাঙালির সাথে বাঙাল আমরা, তার জন্য একটু আমরা বেশি একটু স্পাইসি একটু ঝাল খাবার খেতে পছন্দ করি। তো এখানে আমি তিনটা বানিয়ে নেব, আর বাকি যেটুকু থাকবে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। রাতে ওটা খাবার সময় আবার সুন্দর করে গরম করে নেবো। আর যদি একবারে গরম করে রাখো পরে কি হয়, মানে সেই রকমভাবে ভাপাটা হবে, হয়তো দুবার করতে গিয়ে হয়তো লেগে টেগে যেতে পারে, তার জন্য। আর এখানে যেহেতু আমার এমনি কোনো সুতো ছিল না, তো এই এমনি স্টিচ করার জন্য মাঝে মধ্যে যে সুতোগুলো আমরা ব্যবহার করে থাকি, তো সেই সুতোটাই আমি ইউজ করেছিলাম, যেহেতু ঘরে এটা ছিল আমার কাছে। এবার একটা প্যানের মধ্যে আমি অল্প তেল দিয়ে আর এই তিনটে যে মোড়ানো পাতা ছিল সেগুলোকে দিয়ে দিয়েছিলাম। দেখো কত সুন্দর সুন্দর লাল হয়ে গেছে, এক পিঠ লাল হয়ে গেলে ওটাকে আবার উল্টে দিব। আর যখন দেখবে তোমরা যখন মানে ভাববে যখন কমপ্লিট হয়ে গেছে, তখন দেখবে পাতার উপরটা একদম ফুলে, বেশ ফুলে যাবে সুন্দর, তখনই বুঝতে পারবে যেটা কমপ্লিট হয়ে গেছে। আর বাকিটা আমি তৈরি করে রেখে দেবো ফ্রিজে, তার জন্য মুড়ে নিয়েছি। আর এটা এখন কমপ্লিট হয়ে গেছে, তো আমি যখন খুলবো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এই বাকিটুকু এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এদিকে আমি এখন সোনাকে খাইয়ে দিচ্ছিলাম, কারণ অত যেদিন ইলিশ মাছ বা সর্ষে পোস্ত দিয়ে কোনো আইটেম হয় সেদিন ও একা খেতে চায় না, বলে মামাম তুমি মাখিয়ে দাও, আমার ভালো লাগবে না আমি খাবো না। তো যাই হোক, খুব কষ্টে একবেলা খাইয়েছি। ও ওই ভেটকি মাছ ইলিশ মাছ খেতে ভালোবাসে না। আর এদিকে তোজো এসে দুষ্টুমি করছিলো যে ছি ছি বড় হয়ে গেছে মামাম তো খাইয়ে দে। তো আজকের ভিডিওটা এইটুকুই, বেশি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে।